Moving down there.
নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1 আমাদের সবাইকে স্বাগত।
Fish there, trying the fish.
আজ বন্ধুরা বৃহস্পতিবার সন্ধ্যার সময় রুটি করছি, ময়দার রুটি।
After 3 days of just eating fruit, I must confess that the chance of some pure protein has me very excited.
কেমন করে করছি আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রুটিটা দিয়ে দেবো।
लेकिन उसे उसके सही तरीके समझने और समझाने की जिम्मेदारी हमारी है। आइए जानें भारत का सच, उसका सही इतिहास हिस्ट्री हंटर के साथ।
বন্ধুরা রুটিটা উল্টে দেবো।
डिस्कवरी चैनल और देखना ना भूलें मेरी लाइफ एंड फाइटर जो आ रही है 25 जनवरी को आपके नजदीकी सिनेमा।
বন্ধুরা আর একটা রুটি করছি।
Dengue malaria.
বন্ধুরা দুটো রুটি দিয়েছি কড়াতে, উল্টে দিলাম। বন্ধুরা আর একটা করে রেখে দিয়েছি, তাড়াতাড়ি শিখে নেব। এই ঠান্ডার সময় শীতকালে রুটি গুড় হবে, খেজুরের গুড় ভালো লাগে খেতে মানুষ, কিন্তু আমাদের রুটি আর আলু ভাজা করা হচ্ছে। দেখুন কি সুন্দর রুটিটা ফুলছে। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে রুটিটা। একটা রুটি হয়ে এসেছে, আমি তুলে নেব।
আজকের জমিতে না একটা বদমাইশ।
আমার দুটো রুটি হয়ে গিয়েছে, আর তুলে নিলাম, তুলে নিচ্ছি।
নমস্কার দাদা, বলছি কি যে আজ সময় একটা বদমাইশি ব্যবসা। ঠিক আছে, দেখছি আমি।
আর একটা রুটি দিয়ে দেব। এভাবে সব রুটিগুলি আমি ভেজে নেব।
আজকে কিছু বদমাইশি ব্যবসা আছে।
উনানে হলে অল্প আঁচে করতে হয়, আমি কারেন্টেও অল্প ভোল্টেজ দিয়েছি বন্ধুরা। 120 সি, 120 একসাথে দিয়েছি। আস্তে আস্তে হচ্ছে বন্ধুরা। আর একটা রুটি বেলে নেব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা রুটিগুলি উল্টে দেব।
নমস্কার, আমি doctor Samita Haque. I am a retina specialist. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গ্লকোমা।
What is glaucoma first?
বন্ধুরা, আর একটা রুটি বেলে রেখে দিয়েছি, ওটাও ভেজে নেব একইভাবে।
করতে অনেক সময় চোখে প্রেশার বাড়ে, আর যেটা হয়, চোখের শিরাগুলো সব শুকিয়ে যায়, অপটিক নার্ভটা পুরো ড্রাই হয়ে যায়, পেশেন্টের ভিশন লস হয়।
পরোটা হলে তাড়াতাড়ি হয়, তেল দিয়ে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রুটি তো তা দেরি করে করে ভাজতে হবে আস্তে আস্তে, নাহলে কাঁচা থেকে যাবে।
সুযোগ অবশ্যই করে দেবো। এবং মনে রাখবেন,
ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা।
কঠিন সমস্যায় ভুগছেন অবশ্যই
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন,
একটিবার হলেও
শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা এতক্ষণ আমার পাশে থাকার জন্যে ধন্যবাদ। সুস্থ থাকবেন আপনারা সবাই।